ঠিক পাঁচ বছর আগে আমি এসেছিলাম কক্সবাজার মহেশখালীতে শুটকি সোর্সিং করতে। কেন জানেন? বাজারে কিছু অসাধু ব্যবসায়ীরা শুটকিতে ডিটিডি পাউডার মেশাচ্ছিল, যেটা মানবদের জন্য মারাত্মক ক্ষতিকর। আর সেই ভয়ে আমাদের সম্মানিত কাস্টমাররা শুটকি খাওয়া প্রায় ছেড়েই দিচ্ছিলেন। আর ঠিক সেই তখন থেকেই আমরা HF Food Service কাজ শুরু করি আমাদের এই অথেন্টিক শুটকি নিয়ে। দেখতেই পাচ্ছেন আমাদের এই শুটকিগুলোকে আমরা সম্পূর্ণ হাইজিন মেনটেন করে নেটিং প্রসেসে একদম সরাসরি সূর্যের আলোতে এই শুটকিগুলোকে শুকাচ্ছি। আর এই শুটকিগুলোতে ভিটামিন ডি এর উপস্থিতি বিদ্যমান। আর এই শুটকিগুলা আপনাদের শরীরে ভিটামিন ডি এর পুষ্টি ঘাটতিও পূরণ করে থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে বললাম এই পরিবেশে কোনো রকম কোনো পোকা মাকড় মশা মাছি কোনো কিছুর অস্তিত্ব নাই। তার একমাত্র কারণ আমরা সম্পূর্ণ হাইজিন মেনটেন করে এরকম নেটিং প্রসেসে আমরা HF Food Service এরকম আমাদের টুকটাক ব্র্যান্ডের এই শুটকিগুলা তৈরি করে থাকছি। আর এই শুটকিগুলা আপনার আপনার পরিবারের জন্য সম্পূর্ণ নিরাপদ। সো যেহেতু আমরা কক্সবাজারের মহেশখালী এই জায়গাটা বেছে নিয়েছি, তার কারণ এটা সমুদ্র উপকূলীয় এলাকা এবং এই জায়গার ওয়েদারগুলা শুটকির জন্য অনেক ভালো এবং এখানে অনেক উচ্চ মানসম্মত শুটকি তৈরি করা হয়ে থাকে। সো দেখতে পাচ্ছেন এই শুটকিগুলো একদম খটখটে শুকনা। আমি যদি দেখাই এই শুটকিগুলো একদম খটখটে শুকনা। এই দেখেন আমি চাপ দিলাম, এই যে ভেঙে যাচ্ছে, কোনো রকম পানির অস্তিত্ব নাই। আমি যদি আপনাদেরকে শুটকিটা একটু খেয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। বিসমিল্লাহ, মাশাল্লাহ, এই শুটকিটা খেতে মিষ্টি লাগছে, কারণ এই শুটকিতে বিন্দু মাত্র লবণের ব্যবহার আমরা করিনি। শুধু তাই নাই, কোনো রকম মেডিসিন বা কেমিক্যালের অস্তিত্ব এই শুটকির মধ্যে নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার, আপনার বাচ্চা, আপনার পরিবার এবং সকলের জন্য নিরাপদ। সো আমরা HF Food Service বিগত প্রায় পাঁচটা বছর ধরে যেহেতু আপনাদের হাতে অথেন্টিক নিরাপদ সব শুটকি পৌঁছে দিয়ে আসছি, সো আমাদেরকে আপনি নিশ্চিন্তায় বিশ্বাস করতে পারেন। কেন বলছি আমাদের এই শুটকিটা নিরাপদ? কারণ সম্পূর্ণ সদ্য ধরা, টলারে ধরা টাটকা মাছ থেকে তৈরি করে থাকি আমরা এই শুটকিগুলা, যেটা আপনার আপনার পরিবারের জন্য সম্পূর্ণ নিরাপদ। শুটকি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে জাহাজে ধরা শুটকি আর একটা হচ্ছে টলারে ধরা শুটকি। টলারে ধরা শুটকিগুলা সাধারণত সমুদ্র থেকে সাত থেকে দশ দিনের মধ্যে ফিরে আসলেও জাহাজে ধরা শুটকিগুলা মধ্যসাগরে বা গভীর সাগরে প্রায় এক থেকে দুই মাস বা তিন মাস পর্যন্ত থেকে থাকে, যার কারণে এই মাছগুলাকে সংরক্ষণ করার জন্য তারা গ্যাস ব্যবহার করে থাকে এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল ও মেডিসিন দিয়ে, যার কারণে এই মাছের মধ্যে কোনো রকম কোনো স্বাদ বিদ্যমান থাকে না। সো যেহেতু আমরা টলারে ধরা সদ্য ধরা টাটকা মাছের শুটকি তৈরি করছি, সো আমাদের মাছগুলো হবে এরকম টাটকা ফ্রেশ এবং দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ শুটকি, এগুলো একদম গোল্ডেন কালার, একদম কালারগুলো দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। শুধু কালারই নয়, এটা খটখটে শুকনা, বিশ্বাস করেন এটা খটখটে শুকনা, এটা এতটাই শুকনা যদি আমি এভাবে চাপ দিই এরকম কাঠের মতো এরকম ভেঙে যাবে। আর এই শুটকিগুলোর ওজনে জাহাজের তুলনায়, জাহাজে ধরা যে মাছগুলো থেকে যে শুটকি তৈরি করা হয় তার তুলনায় এর ওজনে ডাবল পাবেন। মানে আমি যদি বলি, আপনি যদি আমার হাতে এতটুক পরিমাণ শুটকিতে যদি আপনি যদি ট্রলারের শুটকি পান, সেক্ষেত্রে জাহাজের শুটকি আপনি এর অর্ধেকে এই সেম পরিমাণ ওজন হবে। সো বুঝতেই পারছেন, যদি আপনি এক কেজি পরিমাণ শুটকি কিনেন, আমাদের শুটকি জাহাজের শুটকির তুলনায় ডাবল পরিমাণে পাবেন। তার এই একমাত্রই কারণ, এটা সদ্য ধরা টাটকা মাছ থেকে তৈরি করা শুটকি, যেটা স্বাদ অসাধারণ। বিশ্বাস করেন, এই শুটকি দিয়ে যখন আপনি খাবেন তখন আপনি আর অন্য কোনো প্রকার রেসিপি খেতে চাইবেন না। তার কারণ এই শুটকির অসাধারণ স্বাদ, এটা খেতে যেমন সুস্বাদু এবং মিষ্টি মিষ্টি লাগবে, এর স্বাদ ও ঘ্রাণ ছেড়ে আপনি অন্য কোনো তরকারি দিয়ে খেতেই চাইবেন না, কারণ এর অসাধারণ মন মাতানো ঘ্রাণ ও স্বাদ আপনাকে মুগ্ধ করবে এবং আপনি হাত চেটে পুটে খাবেন ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিচ্ছি। তো এরকম অথেন্টিক, ন্যাচারাল, ফ্রেশ, নিরাপদ শুটকি যদি আপনি খেতে চান, ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের এইচএফ ফুড সার্ভিসে। আর আমাদের এইচএফ ফুড সার্ভিসে অর্ডার করার প্রসেস খুবই সহজ। সো আমাদের এইচএফ ফুড সার্ভিসের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W W dot H F food service dot কমে। এছাড়া অর্ডার করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে zero nine six one three six five double seven double five এই নাম্বারে। দেখুন, যেহেতু আমরা পাঁচটা বছর ধরে আপনাদেরকে পৌঁছে দিয়ে আসছি অথেন্টিক এরকম বিষমুক্ত সব শুটকি, শুধু এই শুটকিই নয়, আমাদের কাছে পাবেন অথেন্টিক সব নিরাপদ খাদ্য, যেটা আপনার আপনার পরিবারের জন্য সম্পূর্ণ নিরাপদ। সো যেহেতু পাঁচটা বছর ধরে আপনাদের বিশ্বাসের সাথে আস্থা নিয়ে এইচএফ ফুড সার্ভিস কাজ করে যাচ্ছে, সো কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের এইচএফ ফুড সার্ভিসে। সো ভালো খান, সুস্থ থাকুন, এইচএফ ফুড সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.